শেষমেশ পাকিস্তান ভারতের সামনে মাথা নত করতেই হলো, কারণ ভারত যেটা চেয়েছিল সেটাই হচ্ছে এখন। আমি বলছি 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফির কথা। 2025 সালে পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি হওয়ার কথা ছিল, যেখানে ভারত প্রথম থেকেই যাওয়া নিয়ে সংশয় ছিল, তারা যাবে না এমনটাই জানিয়ে আসছিল। ভারত চাইছিল কোনো একটা হাইব্রিড মডেলে হোক, কিন্তু শেষমেশ যে সেটা হাইব্রিড মডেল থেকে পুরোপুরি চ্যাম্পিয়ন ট্রফিটাই পাকিস্তান থেকে বার হয়ে যাবে সেটা পাকিস্তানও ভাবতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, আইসিসি এর মধ্যেই পাকিস্তানকে মেল করে দিয়েছে যে 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি তারা পাকিস্তান থেকে সরিয়ে নিয়ে দক্ষিণ আফ্রিকায় হোস্ট করতে চলছে। আর এমনিতেও 11 নভেম্বর পাকিস্তানের ছিল শিডিউল ঘোষণা করার ডেট, চ্যাম্পিয়ন ট্রফির ডেট, টাইম, স্টেডিয়াম, কিন্তু সেটাও হয়ে ওঠেনি, কারণ ভারত যাবে কিনা সেই নিয়ে সংশয় ছিল। শেষমেশ বিসিসিআই বলে দিয়েছে আইসিসিকে আমরা যাব না, আইসিসি পাকিস্তানকে বলে দিয়েছে, যার জন্য সেটাও হয়নি। মেন কথা হলো পাকিস্তানে যেভাবে টেরর অ্যাটাক হচ্ছে, ভারতের মেইন ইস্যু এটাই। কারণ তোমরা সবাই জানো কয়েকদিন আগেই একটা পাকিস্তানের বেলুচিস্তান প্রভিন্সের একটা রেলওয়ে স্টেশনে অ্যাটাক হয়, যার ফলে অনেক লোক হতাহত হয়। ঠিক তার একদিন পরেই বিসিসিআই জানিয়েছে আইসিসিকে, আইসিসিও মেল করে দিয়েছে পাকিস্তানকে। মনে হচ্ছে আইসিসিও চায় না যে পাকিস্তানে কোনো ট্রফি হোক এই ধরনের, কারণ সিকিউরিটি থ্রেট, সেখানে যদি কখনো কোনো প্লেয়ারের কিছু হয়ে যায় তার রিস্ক কে নেবে? বন্ধুরা, এই নিয়ে পাকিস্তানের যে পিসিবির চেয়ারম্যান রয়েছে খুবই ক্ষুব্ধ হয়ে আছে। এখন তারা চাইছে তারা দক্ষিণ আফ্রিকায় যদি চ্যাম্পিয়ন ট্রফি হয় সেখানে তারা বয়কট করবে, কিন্তু পাকিস্তানের বয়কট করাতে কিছু যায় আসে না, সেটা আইসিসি ভালো করেই জানে। কারণ আইসিসির মেইন যে আর্নিং সোর্সটা আসে সেটা কিন্তু ভারত থেকে আসে, কারণ পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ক্রিকেট ফ্যান ভারতবর্ষেই অবস্থিত। তো ভারত যেটা চাইবে সেটাই তো এখন আইসিসিকে করতে হবে। আর তাছাড়াও তোমরা জানো আইসিসির চেয়ারম্যান হতে চলছে জয় শাহ। তিনি এখনও চেয়ারে বসেনি, কিন্তু তার নাম প্রস্তাব সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। সামনেই 1-2 মাসের মধ্যে বসে পড়বে আইসিসির চেয়ারম্যান। তো এর থেকে বোঝা যাচ্ছে যে পাকিস্তান যত কিছুই বলুক, ভারত যদি একটা কথাই বলে সেটাই শুনবে আইসিসি। আইসিসি কেউ কেউ তো আবার বিদ্রুপ করে বলে ফেলে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। সে যাই হোক, সব কথা শেষ কথা, চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে হচ্ছে না, চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট করতে চলছে দক্ষিণ আফ্রিকা। এখন আর কোনো হাইব্রিড মডেলেরও সুযোগ নেই। তাতে যদি পাকিস্তান খেলে খেলবে, যদি না খেলে নাই, এটাই সরাসরি আইসিসির প্রস্তাব। বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে তোমার কোনো মন্তব্য থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।